ভয়াবহ দাবানলে জ্বলছে লস অ্যাঞ্জেলস। আগুন নেভাতে হিমশিম খাচ্ছে দমকল বাহিনী। পুড়ে ছাই হয়ে গেছে হাজার হাজার ঘরবাড়ি। পরিস্থিতি এমন যে বাড়ি গাড়ি ফেলেই নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে বাসিন্দারা। প্রত্যক্ষদর্শীরা এই পরিস্থিতিকে হলিউডের সিনেমার দৃশ্যের সাথে তুলনা করছে, কিন্তু আসলে কি ঘটছে সেখানে? লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানলের সূত্রপাত কোথায় এবং সেখানকার সর্বশেষ পরিস্থিতি কি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের শহরের ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। বনের অন্যান্য আগুনের ঘটনার মতোই মঙ্গলবার লস অ্যাঞ্জেলসে আগুন লাগে। লাগার কয়েক ঘন্টার মধ্যে তা ঝড়ো বাতাসের কারণে ভয়াবহ হয়ে ওঠে। সেই আগুন লস অ্যাঞ্জেলসের শহরের অভিজাত এলাকা প্যাসিফিক পলিসেডসের দিকে ধেয়ে আসতে থাকে। আগুন নেভাতে 1400 দমকল কর্মী নিয়োগ করা হয়েছে। অত্যাধুনিক সব সরঞ্জাম নিয়ে আগুন নেভানোর কাজ করছে তারা। এরপর নিয়ন্ত্রণে আসছে না আগুন। শহরের পশ্চিমে একটি ছোট্ট এলাকায় দাবানল শুরু হলেও মাত্র 24 ঘন্টার মধ্যে এতে প্রায় 3000 একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। কমপক্ষে 30,000 বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একজন বাসিন্দা বলেছে যে দমকল কর্মীরা লোকজনকে তাদের বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছে। প্যাসিফিক পলিসেডস এলাকায় Jennifer Aniston, Bradley Cooper, Tom Hanks, Michael Keaton সহ অনেক হলিউড তারকার বাড়ি রয়েছে। ক্যালিফোর্নিয়ার মালিবু শহরের সীমান্তবর্তী প্যাসিফিক পলিসেডস এলাকায় এক পাশে সান্তা মনিকা পাহাড় এবং অন্যদিকে রয়েছে প্রশান্ত মহাসাগরের সৈকত। উপকূল ধরে যে মহাসড়ক গেছে সেটি শহর থেকে বেরোনোর প্রধান পথ। আগুনের শিখা এগিয়ে আসা এই মহাসড়ক দিয়ে বেরোয় যাওয়ার সুযোগও সীমিত হয়ে এসেছে। মার্শা হোরোভিৎজ নামে এক বাসিন্দা বলেছেন, অগ্নি নির্বাপক কর্মীরা লোকজনকে বাড়ি থেকে বেরিয়ে আসতে বলেছে, কারণ দমকা হাওয়া সহ আগুনের শিখা কখনো কখনো ঘন্টায় 160 কিলোমিটারের বেশি গতিতে ধেয়ে আসছে। মহাসড়কের একটি এলাকায় গাড়ি রেখেছে অনেক মানুষ। এদিকে আগুন আসছে বলে প্যাসিফিক পলিসেডসের আরেক বাসিন্দা বলেছেন, উদ্ধার তৎপরতার কথা জানতে পেরে তিনি হলিউডে নিজের কাজের জায়গা থেকে দ্রুত বাসায় চলে আসেন। গাড়ি ফেলে তিনি বাসায় ছুটে যান নিজের বিড়ালকে রক্ষা করার জন্য। যখন নিরাপদ এলাকায় ছুটছিলেন সে সময় জ্বলতে থাকা পাম গাছের একটি টুকরো তার উপর এসে পড়ে। নাম প্রকাশ না করে ওই নারী বলেন, এটা ভয়ানক পরিস্থিতি, ভৌতিক সিনেমার মতোই অবস্থা। আমি চিৎকার ও কাঁদতে কাঁদতে রাস্তায় নেমে এসেছি। এদিকে লস অ্যাঞ্জেলসের এক কর্মকর্তা জানিয়েছে, আগুনে পলিসেডসের দুই স্কুল পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আগুনের তাণ্ডব থেকে রক্ষা পাননি যুক্তরাষ্ট্রের সেলিব্রিটিরাও। দাবানলে প্যারিস হিলটন ও বিলি ক্রিস্টালের বাড়ি পুড়ে গেছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দাবানলের ছবিতে দেখা যায় চারপাশে দাউ দাউ করে আগুন জ্বলছে। আতঙ্কিত মানুষ বাড়িঘর ছেড়ে গাড়ি ফেলেও পালাচ্ছেন। অগ্নি নির্বাপক কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করছেন। সড়কে পড়ে থাকা বিকল গাড়িগুলো সরিয়ে নিতে উদ্ধার কর্মীরা বুলডোজার ব্যবহার করে যাচ্ছেন। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।